জাতিসংঘ অধিবেশনে যোগদান উপলক্ষে ফিলিস্তিন ইস্যুতে বাংলাদেশের অবস্থান জানতে চাইলে পররাষ্ট্র উপদেষ্টা জানান, আমরা বাংলাদেশ সবসময় ফিলিস্তিনের পক্ষেই আছি। ইসরায়েলের গণহত্যার তীব্র নিন্দা জানাই। ফিলিস্তিনকে আনুষ্ঠানিকভাবে স্বাধীন রাষ্ট্রের স্বীকৃতি দিবে কি না বাংলাদেশ, এই প্রশ্নের উত্তরে পররাষ্ট্র উপদেষ্টা জানান, এই মুহূর্তে ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসাবে স্বীকৃতি দিচ্ছে না বাংলাদেশ। আন্তর্জাতিক রাজনীতি ও বাংলাদেশের পররাষ্ট্রনীতির বিরুদ্ধে এই মুহূর্তে যেতে পারছে না বাংলাদেশ। তবে আমরা সাধারণ ফিলিস্তিন জনগণের পক্ষে আছি, থাকব। বাংলাদেশ হামাস, হুথি, হিজবুল্লাহ সহ সকল গ্রুপগুলোকে আর একটু সহনশীলতা প্রদর্শন করতে আহ্বান জানায়। israel আন্তর্জাতিক আইন লঙ্ঘন করছে উল্লেখ করে পররাষ্ট্র উপদেষ্টা বলেন, ইসরায়েলের বিরুদ্ধে সকল মুসলিম রাষ্ট্রগুলোকে ঐক্যবদ্ধ হতে হবে। আমরা আশা করব খুব শীঘ্রই ফিলিস্তিন gaza য় israel তার অবৈধ দখলদারিত্বের অবসান ঘটাবে।